মাছের আঁইশ দিয়ে মনে করেন আপনার লিপস্টিক তৈরি করে, মেডিসিন করে, আপনার পোলট্রি খাবার, মাছের খাবার টাবার এগুলো অনেক কিছু তৈরি করে, ভালো জিনিস তৈরি করা হয় এগুলোতে। আচ্ছা, এগুলো আপনার শুকায় মনে করেন যে দিনের 1 কেজি হয়, 1.5 কেজি হয়, 2 কেজি হয়, আবার 2.5-3 কেজিও হয়। এগুলো 60-65 টাকা কেজি বেশি বিক্রি হয়। এগুলো আপনার মনে করেন চায়না দেশেতে ওরা এসে নিয়ে যায় আর কি। না, আমার সরাসরি দিতে হয় না, আমাদের মনে করেন আমরা অন্য লোকের একটা মাধ্যমে দিই, সে আমাদের কাছে ক্রয় করে অন্য তার কাছে দেয়।
কিরাম কিরাম পিস হবে পেয়ে দিয়ে।
এই একটা ব্যস্ত নেন, মাছ ফালাবেন নেন, আমরা কম দামে মাছ বেচছি।